কুড়িগ্রামে জনপ্রিয় হয়ে উঠেছে ভুরুঙ্গামারী উপজেলার সাব রেজিস্ট্রার মোহাম্মদ শাহজাহান আলীর তৈরি ভূমি ও রেজিস্ট্রি সেবা মোবাইল অ্যাপস। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে কেউ নিজের মোবাইলের স্ক্রিনে রেজিস্ট্রি অফিসের বিভিন্ন তথ্য এবং পরামর্শ সহজেই খুঁজে পাবেন। এতে খরচ ও সময় উভয় কম লাগবে। উপকার হয়। এরই মধ্যে কুড়িগ্রামের ভূমি অফিস সংশ্লিষ্ট অনেকেই অ্যাপসটি ব্যবহার শুরু করেছে। কুড়িগ্রাম প্রতিনিধি গোলাম মাওলা সিরাজের রিপোর্ট জানাচ্ছেন জান্নাত সাথী।
রেজিস্ট্রি অফিস মানে ভোগান্তি, কার্যালয়ের বাইরে দালালদের দৌরাত্ম্য, জমি সংক্রান্ত কাজে মোটা অঙ্কের ঘুষ, সেবা প্রার্থীদের প্রতি কর্মচারীদের অবহেলা, দিনের পর দিন জমি মালিকদের হয়রানি। কিন্তু কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলা সাব রেজিস্ট্রার মোহাম্মদ শাহজাহান আলীর তৈরি ভূমি ও রেজিস্ট্রার সেবা অ্যাপ চালুর পর থেকে রেজিস্ট্রি অফিস নিয়ে বদলাতে শুরু করেছে কুড়িগ্রামবাসীর ধারণা। এই অ্যাপসটির মাধ্যমে ঘরে বসে নিজের মোবাইলে দলিলের ফরম্যাট, দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি, দলিল রেজিস্ট্রি খরচ, দলিলের নকল বা সার্টিফাইড কপি প্রাপ্তি সহ ভূমি সংক্রান্ত রেজিস্ট্রি অফিসের যাবতীয় তথ্য পাচ্ছেন গ্রাহকরা। এতে সময় ও খরচ কমার পাশাপাশি কমেছে ভোগান্তি।
আমরা যারা দলিল রেজিস্ট্রি করি, যারা জমি নিয়ে সর্বক্ষণ কাজকাম করে, তারা মারাত্মকভাবে উপকৃত হবেন।
আমরা আগে যেখানে বিভিন্নভাবে হয়রানি হইতাম, বিভিন্ন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতাম, টাকা পয়সা খরচ হইতো, এখন আমাদের আর এগুলা টাকা পয়সা অনেক খরচ হবে না।
এখন অ্যাপসের মাধ্যমে জানতে পারতেছে যে কি কি কাগজ হলে তারা রেজিস্ট্রি দিতে পারে।
শুধু ভূমি ও রেজিস্ট্রি অফিসের কাজই নয়, অ্যাপসটি আরও নানাভাবে ব্যবহার করা সম্ভব বলে জানালেন উদ্ভাবক শাহজাহান আলী।
কেউ যদি অ্যাপসটা ব্যবহার করে তাহলে রেজিস্ট্রি অফিস থেকে তথ্য প্রাপ্তির যে হয়রানি, সেই হয়রানি থাকবে না। মানুষের সময়, খরচ এবং যাতায়াত কমিয়ে তারা রেজিস্ট্রি অফিস থেকে যে কোনো সেবা নিতে পারবে।
অ্যাপসটিকে আরও আধুনিক করে তুলতে প্রয়োজনীয় সহায়তা দেবার কথা জানালেন জেলা প্রশাসক।
এটি আমরা এটিআই প্রকল্পের কাছে পাঠিয়েছি। এটি এটিআই প্রকল্প পরীক্ষা নিরীক্ষা করে দেখবে, দেখার পরে যদি এটাকে বাস্তবায়ন করা যায়, এটা ফল পাওয়া যায়, তাহলে এটা বাংলাদেশের সর্বত্র এটা বাস্তবায়ন করবে।
যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে গুগল প্লে স্টোর থেকে বিনামূল্যে ডাউনলোড করা যাবে শাহজাহানের উদ্ভাবিত ভূমি ও রেজিস্ট্রি সেবা অ্যাপসটি। Jannat Sathi, news 9, Dhaka.